গুড মর্নিং। তো welcome my প্রবাসী ড্রাইভার ইউটিউব চ্যানেল। তো আবার আমার ডায়না নিয়ে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আজ দু প্রায় দু সপ্তাহ পর আজ ডায়না নিয়ে যাচ্ছি সেন্টার ওয়্যার হাউস সামান আনতে। কেন জানো যে সেন্টার ওয়্যার হাউস বলদিয়াওয়ালা বন্ধ করে দিয়েছিল, তো এখন আমি যেটা পুরনো সেন্টার ওয়্যার হাউস আমাদের সেখানে যাচ্ছি সামান আনতে। তো চলো আজকে রাস্তায় কীরকম ট্রাফিক লাগে না লাগে সেটা পুরো জানাবো। আর আমাদের পুরনো সেন্টার ওয়্যার হাউসে শুনলাম নাকি আবার একটা নতুন কোনো কোম্পানি, মানে আমাদের আলিমামা কোম্পানি নতুন কোনো বিজনেস চালু করেছে, তা সেটাও দেখাবো যে কি বিজনেস ওইখানে নতুনভাবে চালু করেছে। তো ভিডিও লাস্ট অবধি থাকো, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা নতুন বন্ধু সৌদি আসবে তাদের জন্য প্রচুর ইনফরমেশন, হেল্পফুল ইনফরমেশন হবে, কেন রোডের ব্যাপারে আমি বেশিরভাগ ইনফরমেশন দিয়ে থাকি। তা চলো যাওয়া যাক রোডের, প্রথমে রোডের ভিউটা দেখাবো, রোডের কীরকম হাল আছে না আছে। তারপরে যে তোমাদের আমাদের যে পুরোনো সেন্টার ওটাও সেটা দেখাবো, সেখানে সামান লোড করবো সেটাও দেখাবো, মানে সামান যেটা গাড়ি লোড হবে সেটা দেখাবো। আর ওখানে কি আর একটা বিজনেস নতুন চালু হয়েছে সেটাও দেখানো হবে। তো চলো ভিডিও লাস্ট অবধি থাকো, ভিডিও লাস্ট অবধি থেকে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। তো রাস্তায় যাওয়া যাক, তারপরে সেন্টার হাউসে যেয়ে দেখাবো। দেখতে পাচ্ছ রোডের কি হাল, রোডে ট্রাফিক আছে কিন্তু সেরকম ফুল ট্রাফিক নেই, অল্প ট্রাফিক আছে। তবে অল্প ট্রাফিকের মধ্যেও মানে এই যে ট্রাফিকটা সকালের টাইমের, এই ট্রাফিকটা বহুত খারাপ ট্রাফিক। আর সেটা কালিয়া কোথায় থেকে চলে এলো আগে? হ্যাঁ, তো দেখতে পাচ্ছ সেরকম মানে রিয়াদের মধ্যে শুধু দিনের বেলায় ডাইনাই চলে, শুধু শনিবারের দিনে মানে ননটি থাকে না বলে বড় গাড়ি চলে, বাকি পুরো হপ্তাহ ডাইনাই চলে। ডাইনা ছাড়া বড় গাড়ি আর কিছু চলে না, বাকি সব ছোট গাড়ি চার চা চলে। আর এই যে আগে যে ডাইনাটা এসছে, ডাইনাটা এসে আমাকে খুব জ্বলাচ্ছে, মানে স্পিডে যাচ্ছে না, চল্লিশ পঞ্চাশ চল্লিশ পঞ্চাশের স্পিডে যাচ্ছে। তো এর সাথে পেছুতে যেতে গেলে আমার প্রচুর অসুবিধা হতো, একে যেমন করে হোক ওভারটেক করে আমাকে আগে যেতে হবে। তো ওভারটেক করার আগে একটা জিনিস ধ্যান রাখবে যে পেছনে সিআইডি গাড়ি না থাকে আর থাকে, এগুলো পুলিশের গাড়ি আর না থাকে, এগুলো ফলো করে তারপর ওভারটেক করবে। তাছাড়া পুলিশের গাড়ি থাকলে তোমাকে লাজিম মুখালফা দিয়ে দেবে দাঁড় করিয়ে।
তো ঘুমাইতে এলা। ও
তো ওভারটেক করলে একটু দেখে শুনে ওভারটেক করতে করতে হবে আর জেনে বুঝে করতে হবে।
রাতে কেন ঘুমাবা না তা ওই বট চালাবা তা ঘুমাবা কি করে?
তো চলো সামান লোড করে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের সেন্টার ওয়্যার হাউসের গেট। তো সেন্টার ওয়্যার হাউসে চলেছে। আর বলছিলাম না একটা নতুন মানে আমাদের এই যে পুরনো সেন্টার ওয়্যার হাউসে একটা নতুন প্রজেক্টে কাম চালু হবে, তা সেটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ ঘরের মতন, এইটা একটা নতুন প্রজেক্টের কাজ। তো এটা অটো মানে অটো মোবাইলের সফটওয়্যারের কাজ এটা। তো এইসব কাজ যারা জানো ইঞ্জিনিয়ার, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার তাদের জন্য এইসব কাজ ঠিক আছে, স্যালারিও ভালো। তো এটা এমামা আর একটা চায়না কোম্পানি দুজনাই মিলে নিয়েছে এটা। আর চলো ভিতরে দেখাই আমাদের সেন্টার ওয়্যার হাউসের ভিতরে এখানে কিছু সামান এসছে পুরনো সেন্টার ওয়্যার হাউসে, তো সেগুলো লোড হবে। তো চলো যাই দেখাই।
এটা হচ্ছে সেন্টার ওয়্যার হাউস। তো এর মধ্যে কিছু সামান আমাদের গাড়িতে লোড হবে আছে যেগুলো, তো ওইগুলো যে আগে যেগুলো দেখতে হচ্ছে প্লেটের মতো, কিন্তু ওইগুলো না, ওইগুলো হচ্ছে আমাদের ওই যে রুমের মতো আছে ওর সামান। আর আমি যেগুলো লোড করব সেগুলো ইধার আছে। এই যে দেখতে পাচ্ছ এই সামানগুলো লোড হবে গাড়িতে। আর চলো দেখাচ্ছি গাড়িতে লোড করে তারপর। আর দেখতে পাচ্ছ সেন্টার ওয়্যার হাউস পুরো খালি আছে, তো এখন কোনো সামান নেই। আর চলো লোড করার পর দেখাচ্ছি আমার গাড়িতে লোড করছি, কতটা সামান লোড হচ্ছে কি না হচ্ছে সেটা দেখাবো। আর এই পিক আপটা লোড হয়ে গেছে, পিক আপটা বেরোবে। আর দেখতে পাচ্ছ আমাদের কোম্পানি আগে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, ওর লোড হয়নি। আর দেখতে পাচ্ছ পুরো সেন্টার ওয়্যার হাউস খালি, আগে যখন দেখেছিলাম পুরো লোড ভর্তি ছিল, তো এখন পুরো খালি আছে। তো চলো গাড়ি লোড করে দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের এরকম ওয়াশম্যান মিশ্রি সুদানি। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পাশে দেওয়া বেল আইকনটা দাবিয়ে দেবে। তো ফ্রেন্ড ফাইনালি আমার গাড়িতে সামান লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ ডালা লেভেল বরাবর সামান। তো সামান লোড করে তিরপল বাঁধতে হবে, কিছু অনেক একটু হাইট আছে না, ডালা থেকে এই চার পাঁচ ইঞ্চি হাইট আছে, তাও বাঁধতে হবে। তো আমাদের সেন্টার ওয়ারহাউসটাও দেখালাম যে এখানে কি কাজ হচ্ছে সেটাও দেখালাম, আমার গাড়িও লোড হয়ে গেছে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর এই যে টাকলাকে দেখতে পাচ্ছ, এই নতুন বাংলাদেশি, তো এই এসছে আমার সাথে নতুন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে।